ঘড়িতে এখন সময় দেখো সাড়ে তিনটা বাজে, ভোর সাড়ে তিনটা বাজে, মানে বলতে পারো রাত্রিই বলতে পারো আর কি। তো ঘুমিয়েছিলাম, হঠাৎ করে চোখে মুখে ঝরঝর করে জল পড়ছে, আমার মাথাটা তো পুরো ভিজেই গেছে। এদিকে দেখো মশারিটাও ভিজে গেছে, তারপর এই সাইডে তুষকটা অল্প ভিজে গেছে। তারপর ঘুম থেকে উঠলাম, আর আমার উঠা দেখে ঋতিকার পাপাও ঋতিকা মানে উঠে পড়লো, মানে আমার এইভাবে ঘুম ভাঙলো আর কি, সবাই আর কি ঘুম থেকে উঠে পড়লো। তো দেখো এখানে বেড কভার দিয়ে দিলাম, আর হচ্ছে পা মোছার কার্পেটটা দিয়ে দিলাম, কার্পেটটা ধোয়াই ছিল তো দিয়ে দিলাম। তো নয়তো খালি খাটে বৃষ্টি পড়লে আবার ছিটকে তুষকটা ভিজে যাবে, তো তাই আর কি। দেখো ঋতিকার বাবার চোখে ঘুম, আমরা এখন বসে আছি, কি করা যাবে, রাত্রিবেলা কি এইভাবে বসে থাকলে হবে? তো এই তো বিছানাটা খালি করে বিছানাটা দেখো তুষকটা গুটিয়ে আমরা এই যে ছোট খাটটায় আসলাম, এখানটায় এখন ঘুমোবো। তো চলো কি আর করা যাবে, রাত্রিবেলা তো এই খাটটায় পার করতে হবে। দেখি এই খাটটা এখন এইদিকে আনবো, এই খাটটা ওইদিকে নেব। তো ঋতিকা বাবা এই বলছিল, নয়তো এই খাটে ঘুমানো যাবে না। সকালে ঘুম থেকে উঠে দেখি আরে বাবা খুব সুন্দর রৌদ্র, রাত্রিবেলা মুষলধারে বৃষ্টি, আর এখন দেখো দিনটা সুন্দর করেছে, একটু আলো আলো করেছে, ভালো লাগলো দেখতে। তো দেখো বৃষ্টি এখন কমেছে, বাইরের দিকটা জানি কি হয়েছে ভগবান জানে। এই যে মুষলধারে বৃষ্টি, হয়তো পুরো জল জল হয়ে গেছে। আর রাত্রিবেলা দেরি করে ঘুমানো হয়েছে, তাই অল্প দেরি করে উঠলাম, সাতটায় ঘুম থেকে উঠলাম।
রাত্রিবেলা একদম মানে কি বলবো আর কি, বৃষ্টির জন্য অনেক সময় বস অনেক টাইম বসেছিলাম তো, তাই আর কি আজকে একটু দেরি করে ঘুম থেকে ওঠা। আর দেখো এক রাতের বৃষ্টিতে পুরো জলে জল চারিদিকে, এই যে এই যে দেখো কি অবস্থা, দেখো চারিদিকে জলে জল। আমাদের ধারটা দেখো কি অবস্থা, পড়ে গেছে। আগের ভিডিও দেখিয়েছিলাম না, অল্প মানে একটু একটু মাটি মাটি পড়েছে। আর দেখো কাল রাতের বৃষ্টিতে দেখো পুরোটা ধার পড়ে গেছে, এই যে হে ভগবান, এইদিকে তো পুরো অবস্থা নেই যে। আর দেখো ওদিকে এইটুক পর্যন্ত জল, মা গো কি অবস্থা। আজকে যদি সেম মানে গতকাল রাতের মতো বৃষ্টি আসে তবে একদম ঘরে ঢুকবেই জল। দেখো শুভ সকাল বন্ধুরা, আসাম থেকে আমি বনু, আমার ছোট্ট পরিবার তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেখতে পারলে চারিদিকে কি জল, গতকাল রাত্রিবেলা মুষলধারে বৃষ্টি, একদম বৃষ্টি কমছে না, এক নাগাড়ে বৃষ্টি। তার জন্য রাত্রিবেলা আমরা ঘুমাতে পারিনি। দেখো বিছানা টিছানা বটে ওই খাটটায় চলে গেলাম। তো কি করবো বলো, এই বিছানা পুরো বৃষ্টি পড়ছিল, হঠাৎ করে দেখি মানে ঘুমিয়েছিলাম, হঠাৎ করে দেখি আমার চোখে মুখে দেখি ঝরঝর করে বৃষ্টি পড়ছে। তো আমরা উঠে বসেছিলাম, তারপর ওই খাটটায় গেলাম। আর এখন পর্যন্ত ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, টুপটুপ করে বৃষ্টি পড়ছে। জানি না কি হবে, দেখছি আর কি, ফোনে দেখছি, মানে ইউটিউবে দেখছি, ফেসবুকে দেখছি যে চারিদিকে এত জল, এত জল, মানে কি বলবো আর কি, চারিদিকে বন্যায় সব আর কি ডুবে গেছে। তো তার জন্য ভয় করছে। আমাদের এখানেও ফ্লাড হয়, এখানেও পুরা এই যে সমতল জায়গা, যে ঘর বাড়িগুলো সব ডুবে যায়, মানে খুব আর কি সমস্যা আর কি। তাই তো চলো আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, আর হচ্ছে গ্যাসটা আমি রাত্রিবেলা মুছে রেখেছিলাম। তো এখন আমি চা করবো আগে, চা করে তারপর চা খেয়ে তারপর বাসন টাসন ধোবো। এখন আর বাসন ধোবো না, কারণ দেখি রীতিকাবাবু হয়তো কাজে যাবে, তো রুটি করবো আর চা করবো। রীতিকা এখনও ঘুমোচ্ছে এই যে। আর এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছ, কাপড়গুলো ফ্যানে রাত্রিবেলা ফ্যান চলছিল তাই শুকিয়ে গেছে। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিওটা।
ফোনটা চার্জে দিয়ে তারপর আমি গোলা রুটি করে নিয়েছি। প্রথম ভেবেছিলাম যে এমনি রুটি করব, তারপরে ভাবলাম না একটুখানি আটা আছে গোলা রুটি করে নিই। গোলা রুটি করতে আর এমনি রুটি করতে একই কিন্তু সময় লাগে। যাই হোক, এদিকে চা বসিয়ে দিয়েছি। ঋতিকা বাবা দেখো এদিকে মুখ ধুচ্ছে, আর দেখো জলটা না আস্তে আস্তে বাড়ছে, খুব ভয় লাগছে গো তাই, যে কখন যে ঘরে জল ঢুকে তাই। তো দেখো ওদিকে রুটি হয়ে গেছে, এই তো ঋতিকা বাবাকে দুইটা রুটি দিয়ে দিলাম, আর হচ্ছে চাটা ছেঁকে নিচ্ছি। ঋতিকা এখন পর্যন্ত ঘুমোচ্ছে, ও বলছে আর একটু ঘুমাবে।
জল খাইছো? হ্যাঁ হুম, নিয়ে যাও।
যাও যাও যাও।
মা লাইট জ্বালাও। ঋতিকা এখনো ঘুমাচ্ছে দেখো। খাটটা ঠিক করতে লাগবো জানো মা, আমি নিয়ে দাঁড়াইছি, কমসে কম নেও হাতে,
দাঁড়াও একটু, আমি মুখটা মুছে লই, তাহলে তো একবারে হয়ে যায়।
আমি নিয়ে দাঁড়া থাকুন না।
না তো তুমি এখানে রাখো।
ঘড়িতে সময় দেখো আটটা বাজে বন্ধুরা। আবার উঠবি না?
না না পরে।
উঠবি না পরে? ও আপনি আরও ঘুমাইব, রাত্রিবেলা ঘুম নষ্ট হয়েছে না তো তাই আর কি। খাটটা কি আজকে আনবা এদিকে? আজকে তো কাজে যাইবা। ঋতিকা এখন উঠবে না, তো আমি খেয়ে নিই, ও যখন উঠবে তখন খাবে।
দেখ আমি কি খাই, এই দেখ।
চলো ঋতিকা বাবাকে দিয়ে দিলাম, আমি ওদিকে রুটি আর চা নিয়ে নিলাম। এদিকে রুটি নিয়েছি, চা নিয়েছি, আর হচ্ছে রাতের সয়াবিন আর পেঁপে দিয়ে তরকারি করেছিলাম, অল্প তরকারি আছে তো তরকারি অল্প নিয়ে নিলাম। এই তো এখন খেয়ে নিচ্ছি। খাওয়ার পর প্রথম কাজটা হচ্ছে এডিট করব। এডিট করে ভিডিও আপলোড করে তারপরেই কাজকর্মে হাত দেবো, নয়তো অনেকটা দেরি হয়ে যায় গো, পরে আর ভিডিও এডিট করতেও পারি না আর আপলোড করতেও পারি না।
রৌদ্র দিয়েছে বন্ধুরা, আর আমার এডিটের কাজ হয়ে গেছে, এডিট করে ভিডিও আপলোড করে দিয়েছি, থাম্বনেলটাও রেডি করে নিয়েছি। এখন হচ্ছে কাজকর্ম করবো। আর সুন্দর রৌদ্র উঠেছে, ভালো লাগছে রৌদ্র উঠলো। রৌদ্র উঠলে কি বলো তো, জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে এই আর কি। কিন্তু না গো, দেখছি জলটা অনেকটা বেড়ে গেছে, আগে আর একটু কম ছিল, এখন দেখো কত জল, জলটা এইটুক চলে আসলো। আগে মনে হয় একটু কম ছিল জলটা, এইটুক পর্যন্ত ছিল, এখন দেখি এইখানে চলে আসলো জল। এখানে কিন্তু মাঝখানে কিন্তু অনেক জল আছে জানো, এই দেখো কলটা ডুবে গেছে, এখানে ধরো কোমর জল হবে। আজকে ফুল কিভাবে আনবো দেখো কত জল এখানে আনা, আমার ভয় করে গো, সাপের জন্য বেশি ভয় করে। ওই দেখো কয়েকটা ফুল আছে, দেখি যদি পারি আনবো, ভয়ও করছে। চলো এখন হচ্ছে ধুমধাম করে কাজকর্মগুলো করি। এই যে এখানে দেখো কতগুলো বাসন, তারপর হচ্ছে জল ফিল্টার, তারপর হচ্ছে ওই যে খাটটা যে সব উলট পালট হয়ে আছে সব ঠিক করতে হবে। চলো বাসন ধোয়াটা আজকে আর শেয়ার করব না, এখানটায় বাসন ধোবো, আজকে আর বাসন ধোয়াটা শেয়ার করব না। চলো আসছি পরে, সাথে থাকো সঙ্গে থাকো।
বাসন ধুয়ে নিয়েছি, তারপর বিছানাটা উঠে নিয়েছি। যে খাটটায় আর কি সব কিছু ওলট পালট ছিল খাটটাও ঠিক করে নিয়েছি, মানে সব কিছু পেতে নিয়েছি। এখন দেখো কাপড় ভাঁজ করে নিচ্ছি। গতকালকে যে কাপড়গুলো ধুয়েছিলাম আর তার আগের দিন, তো কাপড়গুলো ঘরে ফ্যানের বাতাসে শুকিয়েছি, মানে ঘরে রশি টাঙিয়ে। তো এই তো কাপড়গুলো না শুকিয়ে গেছে, কিন্তু কি বলতো রোদ্রে শুকানো আর হচ্ছে ফ্যানের বাতাসে শুকানো অনেকটাই আলাদা জানো। রোদ্রে শুকালে কাপড়গুলো মানে ধরতে আর কি ভালো লাগে, আর ফ্যানের বাতাসে যে শুকিয়েছে তবুও কেমন জানি একটা মানে ভেজা ভেজা লাগে। তো যাই হোক শুকিয়েছে তো, তো কাপড়গুলো ভাঁজ করে রাখলাম। আর হচ্ছে ঋতিকার জন্য একটা ব্ল্যাঙ্কেট বার করলাম, ওর বলে এখন ঠান্ডা লাগে। তো চলো এদিকে আমার সমস্ত কাজ হয়ে গেছে, এখন হচ্ছে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে একবারে স্নান করে আসবো। যেটার ভয় পেয়েছিলাম সেটাই হলো, ফুল আনতে গিয়ে দেখি অনেক বড় সাপ, তাই আর সাদা ফুল নিতে পারিনি, জবা ফুল দিয়েই পুজোটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা স্নান করে পুজোটাও দিয়ে দিয়েছি। আর এদিকে আজকে দুপুরে রান্না বলতে আলু সিদ্ধ দিলাম, আলু সিদ্ধ মানে বসিয়েছি, আলু সিদ্ধ আর হচ্ছে ভাত। গতকাল রাত্রিবেলা না অনেকগুলো ভাত করে নিয়েছিলাম, আর ভাত আছে, যা ভাত আছে ঋতিকার আমার হয়ে যাবে, তো আর ভাত করি নাই, ওই ভাতটাই জল দিয়ে মেখে তারপর হচ্ছে আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবো। তো ঋতিকার আলু সিদ্ধ খাবে, অনেক মানে অনেকবার বলছিল, গতকাল রাত্রিবেলা বলছিল আলু সিদ্ধ খাবে, তো তাই আর কি আলু সিদ্ধ দিয়ে দিলাম। আর যেন বৃষ্টি বৃষ্টি ভাব করছে, খুব ভয় করছে যদি আবার বৃষ্টি আসে তবে কী যে করবো, ঋতিকাকে নিয়ে কোথায় যাব। তো ভাবছি যদি বৃষ্টি আসে লামডিং চলে যাব, কারণ এই বৃষ্টির মধ্যে জল ঢুকবে ঘরে, তারপর জঙ্গলে যেতে হবে, পাহাড়ে পর্বতে যেতে হবে, আমি পারবো না ঋতিকাকে নিয়ে, অসুস্থ হয়ে যাবে ঋতিকা। তো ঠাকুরের কাছে প্রার্থনা করছি ঠাকুর যাতে বৃষ্টিটা না আসুক, আর বৃষ্টিটা যদি আসে তবে লামডিংয়ে চলে যাবো আমরা। তো আলু সিদ্ধটা হোক, আলু সিদ্ধটা হয়ে গেলে ভাত খেয়ে নিব।
আলু সেদ্ধ হয়ে গেছে, দেখো আলুটা এখন মাখা করে নিচ্ছি। এই তো পেঁয়াজ দিলাম, তারপর শুকনো লঙ্কা ভাজা দিলাম। তো ঋতিকা আমাকে বলছে মা আলুটা মেখে তারপর আবারও কড়াই তেল দিয়ে আলুটা ভাজা করো। আমাকেও এইভাবে বলছে, মানে এইভাবে খায়, এইভাবে করি, তো এইভাবে খেতে না খুব টেস্ট লাগে। আমি বললাম যে বাবা এদিকে শুকনো লঙ্কা ভাজা করেছি, তো আজকে এইভাবেই খাই। তো বলছে আচ্ছা ঠিক আছে একটু ঝাল ঝাল করে বানাও, আমাকে বলছে ঝাল করে দাও। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে ঝাল করে আজকে আলু মাখা করবো। ও আজ খুব খুশি জানো, আজকেও আলু মাখা দিয়ে ভাত খাবে। আমাকে আবার বলছে মা আমাকে বেশি করে আলু মাখা দাও। দেখো ওর জন্য ভাত বেড়ে নিয়েছি, আর ও খুব খুশি, মানে বলছে যে আজকে আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো। দেখো
এত খুশি নাকি তুই? হুম, কেন? আলু আলু সিদ্ধ দিক্কা শুনলে বন্ধুরা, আজকে আলু সিদ্ধ হয়েছে তো তাই আর কি ও এত খুশি। আলু সিদ্ধ, আলু মাখা, আলু ভাজা এত ভালোবাসে, যদি ও প্রতিদিন খায় তবুও আর কি ওর মন ভরে না, এতটা আলু ভালোবাসে, মানে আলু সিদ্ধ আলু ভাজা এতটা ভালোবাসে। ও বলে কতদিন হয়ে গেছে আলু সিদ্ধ খায় না, চিন্তা করো। চলো এই তো ভাতটা বেড়ে নিয়েছি, এখন ভাতটা খাবো। ভাত
একটুখানি রেস্ট করেছিলাম, মানে এমনি একটুখানি শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তো এখন দেখো ঋতিকা চুলটা সুন্দর করে আঁচড়ে দুই জুটি করে দিচ্ছি।
কি ভালো লাগে না বন্ধুরা, তোমরাই বলো। দুই জুটি বেঁধে বেঁধে দিয়েছি, বলছে বল ওকে বলে ভালো লাগছে না বলে। ও আবার কি বুঝে বলো, ওকে ভালো লাগছে না ওকে খারাপ লাগছে? আয়না দেখে বলছে যে ভালো লাগছে না আমাকে। আবার আবার দেখো ছোট্ট আয়না নিয়ে নিল, ওই দেখো দেখো দেখলে তোমরা। তো গুড ইভিনিং বন্ধুরা, এই তো একটুখানি শুয়েছিলাম, তো এখন হচ্ছে ভাত খেয়েছি, দুটো থাল আছে, তারপর জল ফিল্টার আছে, এক বালতি ফিল্টার দিয়েছি আর এক বালতি দেবো, বাস হয়ে যাবে। আর বিকেলবেলা তো কাজকর্ম এই জল ফিল্টার, ঘর ঝাড়ু, এই আর কি। শুনতে পারছো? হ্যাঁ। তো দেখো বন্ধুরা, ঋতিকা এখন গেল রান্নাঘরে, এই তো বিস্কুটের প্যাকেট খুলছে, বিস্কুট খাবে বলে। খুলতে পারছো? প্যাকেট ছিঁড়ছো?
ফিল্টারের জল দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি। তারপর এই যে দুপুরবেলা ঋতিকা আর আমি খেয়েছিলাম দুইটা থাল, এই তো ধুয়ে নিচ্ছি। বাসন ধুতে ধুতে এদিকে ঋতিকা পাপাও চলে আসলো। তো এখানে আমার আমাকে দাঁড়িয়ে বলছে, মানে ও এখনো ঘরেই ঢুকেনি, এখানে দাঁড়িয়ে বলছে চা বানাও। এই দেখো কোমরে হাত দিয়ে আমাকে বলছে চা বানাও। আমি বলছি যে আরে বাসন ধুচ্ছি, আমি আসছি তো, দাঁড়াও না, তুমি স্নানটা করো তো তারপর চা করে দেবো। তো তার আগে আমি এই যে ঘরের সামনের দিকটা একটু ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে তারপর চা করব। ওকে বলছি স্নান করো, স্নান না করলে চা দেবো না। তো চলো বন্ধুরা, বিকালের এই কাজকর্ম। আর এই যে কিছু কাপড় আছে বাইরে, ঘরে নিয়ে যাব, ফ্যানের নিচে দিয়ে দিব, বাস শুকিয়ে যাবে।
সময় হচ্ছে ছয়টায়, তোর দিকে আবার চা দিলাম, জলদি চা খাও, সন্ধ্যাবাতি দিব আমি। আর একজন দেখো ফোন নিয়ে বসলো, ওর পাপার ফোন নিয়ে বসলো, এই যে গেম খেলছে।
আজকে সূর্য কোন দিকে উঠছে?
কেন কেন
হুম, প্লেটের মধ্যে বিস্কুট এনে
চারটা বিস্কুট হাতে দিমু, বিছনায় ফালাইবা তো তাই প্লেটে দিছি। বন্ধুরা এখন সময় দেখো সাড়ে আটটা বাজে আর আমাদের রান্না বান্না শেষ। তো ওদিকে দেখো খেতে বসে পড়েছি, খুব জোরে খিদে পেয়েছে। তো আজকে রান্না করলাম হচ্ছে পেঁপে দিয়ে ডাল আর তারপর হচ্ছে আলু ভাজা। আজকে এইটাই ভাল লাগে। আর ঋতিকার জন্য তো খুব ভালো আলু ভাজা হয়েছে।
কাঁচামরিচ দাও,
কাঁচামরিচ নাই, কাঁচামরিচ বাড়া, শুকনো মরিচ দিয়ে আমি বানাইছি। ন মা
পেঁয়াজ এক টুকরো লয়া।
ন থালটা আগে আমি ডাল দিই,
কখন পেঁয়াজও নাই।
পেঁয়াজও শেষ, সব কিছু শেষ, অভাবের সংসার সব কিছু শেষ।
খাওয়া দাওয়া শেষে বাইরে এসে দেখি আরে বাপরে বাপ, জল দেখি অনেক দ্রুত বাড়ছে, না বৃষ্টি আছে না কিছু, জল দেখি বাড়ছে। খুবই টেনশন করছিলাম সবাই। তো চলো বন্ধুরা, কি আর করা যাবে, ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল। চলো tata, bye bye, good night, সবাই ভালো থাকো।